কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, প্রধান অতিথি হিসাবে যুবদলের সাবেক সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক, গণমানুষের নেতা, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জনাব মোয়াজ্জেম হোসেন আলাল ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ। আসলে এখানে বক্তব্য দেওয়ার মতো কোনো ভাষা আসলে আমাদের মধ্যে নেই। তারপরেও যদি আজ বেগম খালেদা জিয়া হারিয়ে যায়, হারিয়ে যাবে বাংলাদেশ। এই দেশের জন্য 1981 সালে জিয়াউর রহমান মারা যাওয়ার পরে মুরগি যেমন তার বাচ্চাকে তার ডানা দিয়ে আগলিয়ে রাখে, ঠিক তেমনই সারা বাংলাদেশ তথা বাংলাদেশের জনগণ আমাদের সকলকে মায়ের স্নেহ ভালোবাসা দিয়ে আগলিয়ে রেখেছিল দীর্ঘদিন। এখন তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে সকলের কাছে দোয়া চাইব, সকলেই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আপসহীন নেত্রী উনি আমাদের মাঝে আরো কিছুদিন থাকেন, আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন, দেশ এবং মানুষের পাশে থেকে দেশকে একটি সমৃদ্ধশীলশালী দেশ তৈরি করতে সহযোগিতা করেন, এই দোয়া সকলের কাছে চাই। আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন, এই আশাবাদ রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একজন মানুষ দাঁড়িয়ে বলবেন, একটি টাকা বিনিময় করা যাবে না। ভালো করে শুনে রাখেন, নেতৃত্বের সাথে সংঘর্ষ করেন না। আরে আমার দরকার শিক্ষা স্কুল, আমার কি নেতৃত্ব দরকার আছে?
জিয়াউর রহমান, এ পর্যায়ে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের অন্যতম নেতা আব্দুল মান্নান ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
কপির কথা বলেন, শিক্ষকের কথা বলেন, শিক্ষক জানেন কি করে কলমের উপরে।
বিসমিল্লাহ
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সমাজ কল্যাণ পরিষদের এক মহানগর যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান। আমি প্রধানমন্ত্রী আমাদের খালেদা জিয়া, দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা করি এবং মিলাদ মাহফিলের আয়োজন করেছি আমাদের সমাজ কল্যাণ পরিষদের আমাদের খোকন ভাই, খোকন ভাই, আমরা সবাই মিলে একসাথে রাজনীতি করি, আমরা সবাই মিলে একসাথে থাকি এবং ম্যাডামের সুস্থতা কামনা করি। আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। আমরা সবাই নিয়ে।